ল্যাবরেটরিতে কিভাবে সিলিন্ডারের কম্প্রেসিভ স্ট্রেংথ বের করা হয় সেটি চলো একটু ঘুরে আসি আগে তৈরি করা হলে ক্যাপিং ক্যাপিং করতে হবে এই করা হয়ে গেলেই কিন্তু আমরা এই সিলিন্ডারটি মেশিনে আমরা দিব ক্রাশিং করার জন্য মেশিনে দিব তো দেখেন যে আমরা এখন মেশিনে দিচ্ছি তো এই মেশিন সম্পর্কে আপনাদেরকে একটু বলি আগে এই মেশিনটা ডিজিটাল মেশিন এবং এই মেশিনটাতে কিন্তু ক্রাশ করার ডিউরেশন অর্থাৎ কত সময় আমার এই ক্রাশ হইতে কত সময় লাগলো সে টাইমটা দেখা যাবে এবং এর রেজাল্টটা আসবে সরাসরি এমপিএ এবং এখানে ম্যাক্সিমাম লোড আমরা কত কিলো নিউটন চাপাচ্ছি সেটাও কিন্তু এখানে দেখা যাবে তো আমাদের মেনুয়ালি যদি এর রেজাল্টটা বের করতে চাই তো তাহলে এর ইয়াটা হলো যে লোড ডিভাইডেড এরিয়া তো একটা সিলিন্ডারের এই সিলিন্ডারটি সিলিন্ডার বাই টু হান্ড্রেড এম এম তো এর এরিয়াটা তো আমরা কিলো নিউটনে যে লোডটা পাবো সেই লোডকে এরিয়া দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা এমপিএতে রেজাল্টটা পাবো তো আমার ক্রাশিং শুরু হয়েছে দেখেন আপনি এখানে কিন্তু টাইম দেখা যাচ্ছে এই দেখেন হুম টাইম মানে এটা ক্রাশ হইতে কত সময় লাগছে দেখেন এখানে সেকেন্ড উঠছে এবং নিচে দেখেন লোড হ্যাঁ সরাসরি কিলো নিউটনে লোডটা কিন্তু কি পরিমাণ লোড আমরা দিচ্ছি সেটা কিন্তু দেখা যাচ্ছে দেখেন এটা বা ক্রাশ কিন্তু হয়ে গেছে ক্রাশ করতে কিন্তু সময় লেগেছে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড এবং এই সিলিন্ডারটি ক্রাশ করতে যে পরিমাণ লোড লেগেছে সেই লোড ডিভাইডেড এরিয়া ইন্টু এক হাজার করলেই কিন্তু আমরা রেজাল্টটা এমপিএতে পাবো তো তাতে দেখা গেল টোয়েন্টি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ফাইভ এমপিএ যেটা আমরা টোয়েন্টি ফাইভ সি টোয়েন্টি ফাইভের জন্য কাস্টিং করেছিলাম